ওং স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় শ্রীরামকৃষ্ণায় তে নমঃ। আচ্ছা, আগের ক্লাসে অনেকদিন আগে ক্লাস হয়েছিল, প্রায় সকলে ভুলেও গেছে হয়তো। সর্বত্র বিভাষা গোহ এই পর্যন্ত আমাদের ক্লাস হয়েছিল, তাই তো?
হ্যাঁ স্যার।
এটাকে ছেড়ে পড়াবো না, এটা পড়ানো হয়েছিল,
হ্যাঁ স্যার, এটা হয়ে গেছিল।
তবু আমি একটু বলে নিই, যেহেতু এটা এই সূত্র সম্বন্ধী পরে আছে। সর্বত্র বিভাষা গোহ, তোমরা সর্বত্র মানে বোঝো, সর্বত্র মানে কি? সর্বত্র মানে হচ্ছে লোকে বেদে, সর্বত্র মানে লোকে বেদে। সর্বত্র বিভাষা, বিভাষা মানে কি? তোমরা ন বেতি বিভাষা এই সূত্রটা পড়েছো, নিষেধ আর বিকল্পের বিভাষা সংজ্ঞা হয়। তারপরে কি আছে না গোহ মানে গো শব্দের, এখানে এঙ্গঃ পদান্তাত অতি এই সূত্র থেকে তোমরা সকলেই জানো, এঙ্গঃ পদান্তাত অতি এই সূত্র থেকে পদান্তাত এর অনুবৃত্তি ঘটবে। পদান্তাত যে পঞ্চম্যন্ত এঙ্গঃ পদান্তাত অতি, তো পদান্তাত এটা পঞ্চমী বিভক্তি অন্ত পদ রয়েছে, এখানে বিভক্তি বিপরিণাম করতে হবে। বিভক্তি বিপরিণাম বলতে পঞ্চমী অন্ত পদটাকে ষষ্ঠী অন্ত করতে হবে। তাহলে কি হবে? পদান্তাত, সেটা হবে কি পদান্তস্য, কি হবে? পদান্তস্য। তারপরে কি আছে না এঙ্গহ, এঙ্গহ এই যে প্রত্যাহার, এটা গোহ এই শব্দের বিশেষণ। এঙ্গহ এটা কার বিশেষণ না গোহ এর বিশেষণ। বিশেষণত্বাৎ মানে বিশেষণ হওয়ার দরুন বা বিশেষণ হওয়ার জন্য কি হবে না এন বিধিস তদন্তস্য, এই সূত্র অনুসারে তদন্ত বিধি হয়ে যাবে। কি হয়ে যাবে? তদন্ত বিধি হয়ে যাবে। তাহলে কি হবে না এং অন্তস্য, এং হ এটা ষষ্ঠী বিভক্তি ছিল, সেখানে এং শব্দের সাথে অন্ত জুড়বে। অন্তঃটা কিভাবে জুড়বে না এন বিধিস তদন্তস্য এই সূত্র অনুসারে তদন্ত বিধি হবে। তাহলে কি হবে? এং হ ষষ্ঠী ছিল, তাই এং অন্ত এখন অন্ত জুড়ে হলো, এটাও ষষ্ঠী বিভক্তিতে করতে হবে, হবে এং অন্তস্য।
সেখান থেকে এঙ্গঃ পদান্তাৎ অতি, এখান থেকে অতিহি এরও অনুবৃত্তি ঘটবে, অতি, অতিহি না অতি, সপ্তম্যন্ত পদ। তো তার মানে কি না হ্রস্ব অকার পরে থাকলে কি হবে? হ্রস্ব অকার পরে থাকলে, বোঝা গেল? তাহলে হ্রস্ব অকার পরে থাকলে। এখন আরেকটা আমি বইতে দেখছি, এই যে পদান্তাত যেটা বললাম সেটাকে সপ্তম্যন্ত করছে, এং অফ পদান্তাত অতি, এখানে পদান্তাত যে বিভক্তি বিপরিণাম বলল সেটা ষষ্ঠীয়ন্ত হবে, আবার কোথাও কোথাও বলছে সপ্তম্যন্ত হবে। বোঝা গেল? তাই বৃত্তিতে তোমরা অনেকে ভাববে যে বৃত্তিতে তো <clears throat> বলা আছে, দেখো লোকে বেদে চ এঙন্তস্য গোহ অতিবা প্রকৃতি ভাবঃ পদান্তে, তাই না? তাই পদান্তে এখানে সপ্তমী বিভক্তি রয়েছে, আমি বললাম ষষ্ঠী বিভক্তি, এখানে দুটো মত রয়েছে। তাহলে কি বোঝা গেল না পদান্তে যদি এঙন্ত গো শব্দ থাকে, তারপরে যদি হ্রস্ব আকার থাকে, সেটা লোকে হতে পারে অথবা বেদে হতে পারে, কি হবে না প্রকৃতি ভাব হবে, সেটা বিকল্পে হবে। প্রকৃতি ভাব কথাটা কোথা থেকে আসবে না প্রকৃতিয়া অন্তঃপাদম অব্যপরে, এখান থেকে প্রকৃতিয়া, প্রকৃতিয়া মানে স্বেন রূপেণ অবস্থানম, এটা হচ্ছে প্রকৃতি ভাব, মানে যেমন ছিল তেমন হবে। তাহলে বোঝা গেল? উদাহরণ কি আছে সকলে বুঝতে পারছো না লিখে দেখাবো? তৃষা বুঝতে পারছো?
হ্যাঁ স্যার।
লিখে দেখাবো?
হ্যাঁ স্যার, দেখান।
হ্যাঁ, তোমরা কথা বলো না কেন? ভয় পাও নাকি? ভয় কেউ পায় না, অন্য অন্য কাজে ব্যস্ত। জিজ্ঞেস করলে উত্তর দেবে তো। দেখো সূত্র হচ্ছে, দেখতে পাচ্ছে না, আলাদা কম্পিউটার না, সেট চলে গেছে, প্রবলেম হচ্ছে। দেখতে পাচ্ছ তোমরা? স্ক্রিন দেখতে পাচ্ছ?
না না স্যার।
না স্যার।
না স্যার, দেখতে পাচ্ছি না।
এই দেখো, কি আছে আমাদের সূত্র? সর্বত্র বিভাষা
স্যার লেখাটা একটু বোল্ড করে লিখলে ভালো হয় স্যার, বোঝা যাচ্ছে না।
ফোন বাড়িয়ে দিলে বুঝতে পারবে। দেখতে পাচ্ছ?
স্যার আমি লেখাটা দেখতে পাচ্ছি না।
এখন তো দেখা উচিত। সুমন্ত দেখা যাচ্ছে?
না স্যার, কই, আমি দেখতে পাচ্ছি না।
রাহুল
হ্যাঁ স্যার।
নেটওয়ার্ক প্রবলেম তোমার, বাকিরা যখন দেখতে পাচ্ছে।
ও বেশ স্যার।
ঠিক আছে, দেখো সূত্র হচ্ছে সর্বত্র বিভাষা গোহ, তাই না? এখন এখানে সূত্রের অর্থ নির্ণয় করতে হবে। বললাম সর্বত্র মানে কি? লোকে এবং বেদে, তাই না? তারপরে কি? তাহলে সর্বত্র পদটা বুঝে গেলে এখানে কিছু পদের অনুবৃত্তি করতে হবে। কি করতে হবে? অনুবৃত্তি করতে হবে। কি করতে হবে? দেখো একটা সূত্র আছে এং পদান্তাদ অতি, তাই না? এং পদান্তাদ অতি। এখানে দেখো পদান্তাদ যে কথাটা আছে এর অনুবৃত্তি হবে, সবই অনুবৃত্তি প্রায় হবে। এংহ হবে, তোমার অতীয় হবে। তো এই পদান্তাদ একে পঞ্চমী আছে কিন্তু পরিবর্তন করে নিতে হয়। তোমরা জামা প্যান্ট কেনো না শপিং মলে গিয়ে, একটু পরে দেখবে একটু ফিট করে নিতে হয়, একেও তেমনই পদান্তস্য করে নিতে হবে। আবার বলছে অনেকে পদান্তে এটাও পরিবর্তন করে, তাহলে পদান্তাত একে পদান্তস্যও করতে পারো বা পদান্তেও করতে পারো। আর কি আছে না, এখানে আরেকটা পদ অনুবৃত্তি হচ্ছে, আরেকটা পদের অনুবৃত্তি হচ্ছে, সেটা হচ্ছে এংহ, তাই না? এংহ।
এটা কার? এটা হচ্ছে বিশেষণ। কার বিশেষণ? বিশেষণ মানে বিশেষ্য আছে, বিশেষ্য হচ্ছে গোহ। বিশেষ্য কি? গোহ। তো তোমরা জেনে রাখো, যেটা বিশেষণ হয়, গো শব্দের বিশেষণ হচ্ছে এঙ্গহ, তাই বিশেষণ হলে অন্ত জুড়ে যায়। সূত্র কি? সূত্র হচ্ছে এন বিধিস তদন্তস্য। সূত্র হচ্ছে কি? এন বিধিস তদন্তস্য। এই সূত্রের দ্বারা অর্থ হবে এং যে আছে তার সঙ্গে অন্ত জুড়ে যাবে। এং এটা ষষ্ঠী ছিল, তাহলে এটাও ষষ্ঠী হয়ে যাবে। কি হবে? এং অন্তস্য। কি হবে? এং অন্তস্য। তাহলে সূত্রের অর্থ কি দাঁড়াবে? সূত্রের অর্থ দাঁড়াবে লোকে অথবা বেদে এঙন্ত যদি গো শব্দ থাকে, কেমন শব্দ? না এঙন্ত গো শব্দ। এং এর মধ্যে কে কে থাকবে? না এং এর মধ্যে থাকবে একার আর ওকার। হ্যাঁ, একার আর ওকার। তো সেটাই বলছে লোকে বেদে পদান্তে মানে পদের অন্তে, বুঝলে, মানে পদ তার শেষে যদি এঙন্ত থাকে তাহলে কি হবে? তারপরে যদি কি থাকবে না, যদি হর্ষ অকার, অতি মানে হর্ষ অকার পরে থাকে তাহলে কি হবে না প্রকৃতি ভাব হবে। সেটা কোথা থেকে আসবে? প্রকৃতি ভাব কি না, একটা সূত্র আছে প্রকৃত্যা অন্তঃপাদম অব্যয় পরে, প্রকৃত্যা অন্তঃপাদম অব্যয় পরে। এই সূত্র থেকে প্রকৃত্যা কথাটা আসবে। কি আসবে? প্রকৃত্যা। প্রকৃতি মানে কি? প্রকৃতি মানে হচ্ছে মূল রূপ। প্রকৃতি মানে কি? মূল রূপ। স্বেন রূপেণ অবস্থানম, সেটা হচ্ছে প্রকৃতি। প্রকৃতি মানে কি? স্বেন রূপেণ অবস্থানম, সেটা হচ্ছে প্রকৃতি ভাব। বোঝা গেল? তাহলে কি হবে? প্রকৃতি ভাব হয়ে যাবে। তার মানে কি? যেমন আছে তেমন থাকবে। দেখো উদাহরণে যাই। উদাহরণ হচ্ছে গো অগ্রম। উদাহরণ কি? গো অগ্রম। তাহলে এখানে দেখো গোহ বা গবাম অগ্রম ছিল, হুম, এখানে গবাম অগ্রম ছিল, বুঝলে তো? তারপরে কি হয়েছে না গবাম অগ্রম, এখানে ষষ্ঠী তৎপুরুষ সমাস হয়ে গেছে, তোমরা সকলেই জানো। তারপরে ষষ্ঠী তৎপুরুষ হলে তোমরা জানো কৃতদিত সমাসশ্চ, তাই না? এগুলো দিয়ে প্রাতিপদিক সংজ্ঞা হয়। তারপরে সুপ ধাতু প্রাতিপদিক যোহ দিয়ে যে বিভক্তি থাকে তার লুক হয়ে যায়, তোমরা সকলেই জানো, তাই না? কিন্তু তাহলে গো একটা পদ, অগ্রম একটা পদ, তাহলে গো পদ হলো। দেখো গো শব্দের শেষে কি আছে? একা ওকার আছে। গো শব্দের শেষে কি আছে? ওকার। ওকার এং মধ্যে পড়ছে, তাহলে আছে তো এঙন্ত পদান্তে এং, এঙন্ত শব্দ আছে, পদান্তে এঙন্ত গো শব্দ রয়েছে, এটা বুঝতে পারছো সকলে? পদান্তে এঙন্ত গো শব্দ রয়েছে, তারপরে হ্রস্ব আকার রয়েছে, তাই কি হবে? প্রকৃতি ভাব হয়ে যাবে, মানে যেমন আছে তেমন থাকবে। কি হবে? যেমন আছে তেমন থাকবে। দেখো গো অগ্রম তেমনই লেখা আছে। বোঝা গেল সকালে, বুঝতে পারছো?
স্যার একটা কথা বলবো?
হ্যাঁ বলো।
স্যার বলছি যে গোযুক্ত অগ্রম, আমরা যখন গোগ্রাম করছি তখন লুপ্ত অকারটা কি করে আসছে?
লুপ্ত অকার?
হ্যাঁ স্যার, এ- এইটা লঘু সিদ্ধান্ত কৌমুদিতেও এই সূত্রটা আছে। তো ওইখানে গোযুক্ত অগ্রম মানে গোগ্রাম, মানে গোয়ের পরে একটা লুপ্ত অকার দিয়ে গ্রাম।
হ্যাঁ। আচ্ছা, অকার নেই তো?
না, অকার নেই, লুপ্ত আকার আছে, সে অ- অর্ধ হয়ের মতো।
ওটা ওই তো বিকল্প, ওটা আগের ক্লাসে মনে হয়েছে, তাই না?
ও।
এটা এং অফ পদান্তাত অতি এই সূত্র অনুসারে এখানে, বুঝলে তো, এখানে এং অফ পদান্তাত অতি এই সূত্রটাও কাজ করবে, যেহেতু বিকল্পে হয়েছে, একবার প্রকৃতি ভাব হবে, একবার প্রকৃতি ভাব হবে না।
হ্যাঁ হ্যাঁ। হুম। আচ্ছা স্যার। ও।
তো এং অফ পদান্তাত অতি এই সূত্র অনুসারে পূর্বরূপ হয়ে যাবে, বোঝা গেল?
ও। আচ্ছা, বেশ স্যার।
তো এখানে প্রশ্ন, এরপরে দেখো প্রশ্ন আসছে, জিজ্ঞেস করছে যে এঙ্গন্তস্য কিম, সূত্রে কেন বলা হয়েছে এঙ্গন্ত? তুমি গো শব্দের ক্ষেত্রে বলেছো, শুধু গো শব্দ বলে দাও, এঙ্গন্ত কেন বলছো, তাই না? তুমি বলো লোকে অথবা বেদে গো শব্দের পরে যদি হ্রস্ব আকার থাকবে তাহলে প্রকৃতি ভাব হয়ে যাবে বিকল্পে, তুমি কেন বলছো এঙ্গন্ত গো শব্দের হবে? তখন উদাহরণে বলছে যে দেখো একটা আছে চিত্র গু অগ্রম, চিত্র গু অগ্রম, তাহলে এখানেও কি হচ্ছে না, এখানেও চিত্রগু একটা পদ আছে, শেষে কি আছে? অ্যাকচুয়ালি গো শব্দ ছিল, বুঝা গেল? গো স্ত্রী উপসর্জনস্য এই সূত্র অনুসারে ওকারের হ্রস্ব উকার হয়ে গেছে, ওকারের কি হয়েছে? হ্রস্ব উকার হয়েছে, হ্রস্ব হয়ে গেছে, ওকারের হ্রস্ব হবে উকার।
তাই এখানে কি হবে না চিত্র গু, দেখো পদান্তে গো শব্দ তো রয়েছে কিন্তু ওটা এঙান্ত নয়, একারান্ত বা ওকারান্ত নেই, তাই এখানে কি হবে? প্রকৃতি ভাব হবে না। এখানে কি হবে? প্রকৃতি ভাব কোনো মতে হবে না। তাই দেখো এখানে ইকো ইয়ণচি সূত্র অনুসারে চিত্র গোবগ্রম রূপ হয়ে গেছে। কি সূত্র লাগবে? ইকো ইয়ণচি। কারণ কি না পদান্তে গোশব্দ থাকলেও ওটা এঙান্ত গোশব্দ নয়, এটা উকারান্ত গোশব্দ। তাই এখানে এই সর্বত্র বিভাষা গোহ এই সূত্রটা কাজ করবে না। আরেকজন জিজ্ঞেস করছে, আচ্ছা আপনি বলুন তো, লোকে আর বেদে যদি এঙান্ত গো শব্দ থাকে তারপরে যদি হ্রস্ব আকার থাকে তাহলে বিকল্পে হবে, পদান্তে বলার কি দরকার? আপনি বলুন যে যদি এঙান্ত গো শব্দ থাকে কি থাকবে না এঙান্ত গো শব্দ যদি থাকে তারপরে যদি হ্রস্ব আকার থাকে তাহলে কি হবে? বিকল্পে প্রকৃতি ভাব হয়ে যাবে। পদান্তে বলার দরকার কি? তখন বলছে গো থেকে ঙস প্রত্যয় হয়। কি প্রত্যয়? ঙস। ঙসের থাকে অস, তাহলে এখানে গো পরে অস আছে, তাহলে এখানে দেখো এঙান্ত গো শব্দ আছে, তারপরে হ্রস্ব আকার আছে, এখানেও কি হয়ে যাবে? প্রকৃতি ভাব হয়ে যাবে। কিন্তু এখানে প্রকৃতি ভাব ইষ্ট নয়। প্রকৃতি ভাব যদি হয়ে যায় গোহ এই রূপটা হবে না। সেই জন্য সূত্রে কি লাগানো হয়েছে? পদান্ত। গো শব্দটা এঙান্ত রয়েছে কিন্তু পদান্তে নেই, যখন বিভক্তি জুড়বে তারপরে পদান্ত হবে। এখন এটা পদান্ত নেই, বোঝা গেল? তাই এখানে নসিংসোশ্চ এই সূত্র অনুসারে পূর্বরূপ হয়ে যাবে, এখানে প্রকৃতি ভাব হবে না। সেটাই বলছে লোকে বেদে চ এঙন্তস্য গোহ অতিবা প্রকৃতি ভাবঃ পদান্তে গো অগ্রম এঙন্তস্য কিম চিত্র গোবগ্রম তে কিম গোহ। এই হচ্ছে সর্বত্র বিভাষা গোহ সূত্রের ব্যাখ্যা। দেখো নেক্সট সূত্র। এখন যেহেতু সর্বত্র বিভাষা গোহ এটা বিকল্প একটা সূত্র, তার মানে কি একটা পক্ষে হবে একটা পক্ষে হবে না, তাই না? যে পক্ষে প্রকৃতি ভাব হবে না সেখানে অবং স্ফোটায়নস্য বলে সূত্র আসবে। কি আসবে? অবং স্ফোটায়নস্য। এই অবং স্ফোটায়নস্য সূত্র যখন আমরা অর্থ বুঝবো বা এই সূত্রের যখন রূপ সিদ্ধিতে এই সূত্রকে আমরা ব্যবহার করব, সেই সময়ে বা তার পূর্ববর্তী সময়ে দু একটা সূত্র আমাদের জানতে হবে। যে সূত্রগুলো হচ্ছে পরিভাষা সূত্র। সেগুলো কি? পরিভাষা সূত্র। তো আমরা দুটো